আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো 130তম বাৎসরিক গ্রামীণ বাউল মেলা। এই মেলাটি আমাদের মানিকগঞ্জ জেলার শিবালয় থানার পুরান সাকরাইল এলাকায় অবস্থিত। এই মেলাটি প্রতি বছরই বাৎসরিকভাবে হয়ে থাকে। শাহ নুতা পাগলার মেলা। এই মেলাটি আসলে গ্রাম অঞ্চলের যে ফসলের মাঠ, মানে চকের মধ্যে মাঝখানে হয়ে থাকে। আমি বেশ কয়েক বছর আগে গিয়েছিলাম, তখন এতটা বড় ছিল না, পাশে একটা পুকুর পাড়ে মাঝে এই মেলাটি অবস্থিত হয়েছিল। তো অতটাও গ্রামগঞ্জের মধ্যে মানে চকের মধ্যে তেমন একটা দোকানপাট ছিল না। তো দীর্ঘ কয়েক বছর পর আবার এবছর নাজমুল ভাইয়ের সাথে মেলায় যাওয়ার উদ্দেশ্যে মানে মেলায় গেলাম। তো বেশিক্ষণ ছিলাম না মেলায়, কয়েকটা স্টল ওই দিক দিয়ে ঘোরাঘুরি করে হালকা পাতলা কিছু খাবার দাবার খাওয়ার পরে আমরা মেলা থেকে চলে আসি। তো এতটা যে সুন্দর বা গ্রামের যে চকের মাঝখানে এত সুন্দর বড় একটা মেলা হয়ে থাকে, আপনারা শিবালয় পুরান সাকরাইল না আসলে হয়তো বা জানতে বা দেখতে পারবেন না। এরকম একটি গ্রামীণ মেলা দেখছিলাম একটা ভিডিওতে, গাজীপুর যে জামাই মেলা হয়ে থাকে যে মেলাটা, ওই মেলার মতনই চকের মাঝখানে খুব সুন্দর একটি বড় প্যান্ডেল আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা বড় জায়গা জুড়ে একটি বাউল মেলা বা বিচার গানের আসর বা দোকানপাট। আসলে এই জায়গাটা যাইতেই হয়তো একটু রাস্তাঘাট খারাপ, এই জন্য হয়তো বা যাইতে অসুবিধা, কিন্তু গেলে আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ এনে অনেকটা গ্রামগঞ্জ মিলে এই মেলার মানুষজন চারপাশ দিয়ে চক দিয়ে মানুষজন যাতায়াত করে বা আসে এই মেলাটা দেখার জন্য বা গান শোনার জন্য। নাজমুল ভাইয়ের একটু খারাপ লাগার কারণে আমাদের মেলাটা তেমন একটা ঘুরে দেখা হয়নি। তবে আশা করি আমরা একটু গেছিলাম আগবেলা, মানে সন্ধ্যার পরে পরে। তো এই সময় খুব একটা লোকজন আসছিল না, মানে আসতে বাসা থেকে আসতেছিল। তো আশা করি মানে সন্ধ্যার পরে 1 ঘন্টা পরে গেলে মেলাটা অনেক জমজমাট হবে, কারণ সন্ধ্যার পরে বিচার গানের যে পালা গান শুরু হয় আসর। তো আমাদের শিবালয়ে বা মানিকগঞ্জে যারা আশেপাশে আছেন তারা এই মেলাটি ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।